চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ব্যর্থতার দায় টপ অর্ডারকে দিলেন সাবেক টাইগার ক্রিকেটার ও ভাষ্যকার আতাহার আলী খান। তার মতে উপরের দিকের ব্যাটসম্যানরা রান পেলে বড় সংগ্রহ পেত বাংলাদেশ। আর পাকিস্তানের সাবেক ক্রিকেটার ও ভাষ্যকার রাজিম পরামর্শ দিয়েছেন নাহিদ রানার প্রতি বিশেষ নজর দিতে। তিনি মনে করেন যত্ন না নিলে রানার মতো রত্নও নষ্ট হতে পারে।
ব্যর্থতার গল্প লিখে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে দেশে ফিরছে টাইগাররা। নেই কোনো জয়, বৃষ্টিতে পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা নষ্ট হওয়ায় পেয়েছে একটা পয়েন্ট। ভারত আর নিউজিল্যান্ডের বিপক্ষে বড় হার। বাস্তবতা কি বলে? বাংলাদেশ কি এতই খারাপ দল যে অন্তত একটা ম্যাচ জিততে পারবে না? সাবেক টাইগার ক্রিকেটার ও জনপ্রিয় ভাষ্যকর আতহার আলী খান বলছেন, টপ অর্ডারের ব্যর্থতায় দলের এই হাল। বিশেষ করে তিনি মিস করেছেন লিটন দাসকেও।
এখানে শুধু একটা কথা মনে, আমি হঠাৎ করে একটা প্লেয়ারের কথা মনে আসতেছে, লিটন কুমার দাসের কথা মনে আসতেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে আট দল, টপ আট দল, পৃথিবীর টপ আট দলের টুর্নামেন্ট, এবং আমি মনে করি কি আমরা কিন্তু লিটন কুমার দাসকে মিস করেছি।
আতহার যেমন মিস করেছেন লিটনকে, তেমনি পাকিস্তান লেজেন্ড রমিজ রাজা বিশেষ যত্ন নিতে বলেছেন নাহিদ রানার প্রতি। রমিজের মতে যত্ন না নিলে রানার মতো রত্ন নষ্ট হতে পারে।
I think you should uh, protect him, uh, make sure that you don't overbowl him.
Nahid বিশেষ এক রত্ন। এই রত্নের আলাদা করে যত্ন নিতে হবে।
It's, it's about making sure that, you know, he's looked after well.
খেয়াল রাখতে হবে যেন তাকে দিয়ে বেশি বল করানো না হয়। যত্ন না নিলে এই রত্ন নষ্ট হয়ে যেতে পারে।
But he's a real potential. I'm so happy for Bangladesh.
দলের পরিকল্পনা যদি আরেকটু ভালো হতো, সবাই যদি একটু দায়িত্ব নিয়ে খেলতে পারত, তবেই ইতিবাচক কিছুও দেখা যেত এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে, মনে করেন Athar Ali.
Up and down থাকতে পারে, কিন্তু আসলে একটা ধারাবাহিক একটা কনসিস্টেন্সি দরকার, যেখানে আমাদের ব্যাটিংরা যদি আমার টপ অর্ডারে, যেটা আমি আগে বলেছি, টপ অর্ডার ব্যাট ব্যাটাররা যদি একটু আর একটু দায়িত্ব নিয়ে যদি পালন করতে পারতো, তাহলে হয়তো আমাদের টোটালটা দুশো আশি তিনশো হতে পারতো।
ব্যর্থতার গল্প লিখে শেষ হলো বাংলাদেশের আরও একটা আইসিসি ইভেন্ট। বৃষ্টিতে ম্যাচ পণ্ড হয়েছে, সেজন্য সুযোগটা কিছুটা কমেও গেছে। তারপরও যদি অন্তত একটা জয় নিয়ে ফিরতে পারত বাংলাদেশ দল, সেটাও টাইগারদের জন্য হতো বড় প্রাপ্তি। Sheikh Ashik, D B C news, Rawalpindi, Pakistan.